ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ, কোথা থেকে আসলেন? আমরা ঢাকা, ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক ঢাকা থেকে আসছি। সিলেট থেকে আসছেন? তখন আমরা ভিতরে যাইনি, এখন আমরা ভেতরে যাব। এই হচ্ছে জমিদার বাড়ি। দিদি ভালো আছেন? বন্ধুরা, গত পর্বে আমরা আপনাদেরকে খাসিয়া পল্লীর চা বাগান দেখিয়েছি। আজকে আমরা খাসিয়া পল্লীর চা বাগান থেকে রাজবাড়িটা দেখব। চলুন তাহলে আপনাদেরকে রাজবাড়িটা ঘুরে দেখাই। সবার আগে আমাদেরকে এই চা বাগান থেকে আবার আমাদের রিজার্ভ করা সিএনজিতে করে সেই রাজবাড়িতে যেতে হবে।
গত পর্বে আমরা যখন চা বাগানে আসছিলাম তখনই আপনাদেরকে এই রাজবাড়িটা দেখিয়েছিলাম, কিন্তু এর ভেতরে আসলে কি আছে তা কিন্তু আমাদের দেখা হয়নি। আজকের পর্বে সেটাই আমরা আপনাদেরকে দেখাবো, আর সেজন্যই এখন আমাদের যাত্রা।
অবশেষে চা বাগান দেখে আমরা আবার সিএনজি স্ট্যান্ডে এসেছি। আসলে এটা অটো, সিএনজি না। আমাদের অটো কই? বন্ধুরা, আমরা আমাদের অটোর উদ্দেশ্যে যাচ্ছি। ভালো আছেন? আমরা এখন আবার অটোতে উঠলাম।
অটো স্ট্যান্ড থেকে এখানকার রাজবাড়ি যেতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি 10 থেকে 15 মিনিটের ভেতরেই আপনারা এখানকার রাজবাড়িতে চলে যেতে পারবেন। পক্ষান্তরে আপনারা যদি নৌকা ঘাট থেকে চা বাগানে না এসে সরাসরি রাজবাড়ি আসেন, সেক্ষেত্রেও ওই 10 থেকে 15 মিনিটই সময় লাগে। অর্থাৎ এই দুই স্পটের মাঝামাঝি জায়গায় রাজবাড়ির অবস্থান।
বন্ধুরা, আমরা আবার সেই পান সুপারির বাগানের পাশ দিয়ে এখন রাজবাড়ির দিকে যাচ্ছি। ভালো আছেন? হ্যাঁ, কোথা থেকে আসলেন? আমরা ঢাকা, ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক ঢাকা থেকে আসছি। সিলেট থেকে আসছেন?
এই এলাকার পান সুপারির বাগানগুলো কিন্তু আমাদের দেশীয় পান সুপারির বাগানের মতো নয়। এখানে সুপারি গাছের সাথেই পান গাছ লাগানো হয় এবং সুপারি গাছ বেয়ে বেয়েই এই পান গাছ উপরে উঠে যায়। এই কারণে এই পান পাতা সংগ্রহের প্রসিডিওরটাও একটু ভিন্ন ধরনের। অনেকটা কষ্ট করে তাদেরকে সুপারি গাছে উঠে তারপরে পান পাতা সংগ্রহ করতে হয় এবং তার সাথে সাথে সুপারিও সংগ্রহ করা যায়। পক্ষান্তরে আমাদের অঞ্চলে কিন্তু পানের বরজ দেখা যায়, যা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা পিন কমান্ডে দেখে নিতে পারেন।
কতক্ষণ লাগে চা বাগান থেকে যাইতে?
20 মিনিট লাগবে টাইনা গেলে।
হ্যাঁ বন্ধুরা, চা বাগান থেকে প্রায় 20 মিনিট সময় লাগে যেতে। আমরা এখন সেই রাজবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। সে আমরা জমিদার বাড়ি চলে এসেছি। এখানে এটাই হচ্ছে জমিদার বাড়ি।
ঐতিহাসিকদের মতে বহু হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে থাকা একটি নির্জন বনভূমি। 1954 খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্তর মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটলেও জাফলংয়ের বিস্তীর্ণ এলাকা পতিত পড়েছিল। পরবর্তীতে ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে জাফলংয়ে আসতে শুরু করেন।
আর পাথরের ব্যবসার প্রসার ঘটতে থাকলে একসময় এখানে গড়ে ওঠে নতুন জনবসতি। বর্তমানে এই জনবসতি খাসিয়া পল্লী হিসাবে সুপরিচিত।
এটা হচ্ছে জমিদার বাড়ি। আসলে এটা আমাদের সাধারণ বাসা বাড়ির মতোই, কিন্তু এখানকার স্থানীয় মানুষের জন্য এটাই অনেক বড় একটা বাড়ি। যেহেতু এখানকার স্থানীয় জমিদার এখানে থাকেন, তাই এটার নাম দেওয়া হয়েছে জমিদার বাড়ি। এবং বেশ আধুনিক আদলেই তৈরি করা হয়েছে এই জমিদার বাড়ি। তখন আমরা ভিতরে যাইনি, এখন আমরা ভেতরে যাব। এই ব্যাগটা থাকলো, হ্যাঁ? এই হচ্ছে জমিদার বাড়ি। দিদি ভালো আছেন? ভিতরে যাওয়া নিষেধ না?
এই যে পান।
জাস্ট বাইরে থেকে দেখা যাবে না, এখানে ভিতরে যাওয়া নিষেধ। এটা হচ্ছে আসলে মানুষজন এখানে থাকে, যার কারণে ভিতরে যাওয়াটা নিষেধ। এখানে সামনে সুন্দর বাগান রয়েছে এবং নতুন করে বাড়ি তৈরি করা হচ্ছে।
বন্ধু, ওই গাছের একটা ছবি তোলা।
এখানে ওনারা এই যে পান প্যাকিং করছে, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে পান প্যাকিং করছে ওনারা।
যদিও আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি, তারপরও যতটুকু অনুমান করলাম এখানে মূলত তাদের মাইলের পর মাইল জমি রয়েছে এবং এই সমস্ত জমি সাধারণ খাসিদেরকে ইজারা দেওয়া হয়।
এটা ভিতরে যাওয়া নিষেধ, বুঝছেন? বাড়ি তো থাক, এর ভিতরে যাওয়া নিষেধ। হ্যাঁ বন্ধুরা, এটা যেহেতু মানুষজনের বাড়ি, মানুষজন এখানে থাকে, এখানে ভিতরে যাওয়া নিষেধ।
সাধারণ খাসিরা জমিদারের জমিতে যে ফসল উৎপাদন করে থাকে সেই ফসলের বিক্রিত অর্থ দিয়েই জমিদারের অর্থ ভাণ্ডার পরিপূর্ণ হতে থাকে। আর এভাবেই চলে আসছে যুগের পর যুগ ধরে জমিদারি প্রথা, যা আজও এখানে আসলে দেখা যায়।
বন্ধুরা, আমরা খাসিয়া পল্লীর রাজবাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। এই রাজবাড়িটা আগে আদি স্টাইলে বানানো ছিল, বর্তমানে এটাকে আধুনিক করে তৈরি করা হয়েছে এবং ভেতরে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আমরা বহু বছর আগে যখন এসেছিলাম এর ভেতরে যাওয়া যেত এবং ঘুরে দেখা যেত, এখন আর সেই সুবিধা নেই। সুতরাং খাসিয়া পল্লী থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সিলেটের অন্য কোনো জায়গা থেকে আগামী পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।